আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখানে 1300 স্কোয়ার ফিট জায়গার ভিতরে তিনটা রুম এবং কিচেন রুম একটা, টয়লেট দুইটা, ড্রয়িং এবং লিভিং স্পেস। এই 1300 স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা সিঁড়ি এবং দুই রুমের সাথে দুইটি ব্যালকনি এবং সামনে একটি পোর্চ আছে। তো আমরা এখানে 39 ফিট বাই 33 ফিট এরকম একটা জায়গা 1300 স্কোয়ার ফিট ছাদ ঢালাই করতে কতগুলো সিমেন্ট, rod, বালি, খোয়া লাগবে আমরা সেই হিসাবটা দেখব। তো এখানে আমাদের সিমেন্ট লাগবে 150 বস্তা, বালি লাগবে 400 সিএফটি, খোয়া লাগবে 750 সিএফটি, rod লাগবে আমাদের 16 মিলি rod 1000 KG, 12 মিলি rod 200 কেজি, 10 মিলি rod 1600 কেজি, 8 মিলি rod 200 কেজি। এই হলো আমাদের 3000 কেজি rod লাগবে শুধু ছাদ ঢালাই করতে। মিস্ত্রি বিল আসবে 80,000 টাকা, ইলেকট্রিক মালামাল সহ মিস্ত্রি বিল আসবে 20,000 টাকা এবং অন্যান্য আরও কিছু যেই মালামাল থাকবে সেইগুলোর বাবদ 10,000 টাকা। আমাদের মোট খরচ আসবে 5,63,000 টাকা। তাহলে আমরা প্রতি স্কোয়ার ফিট যদি এটাকে ভাগ দেই বা নিয়ে আসি তাহলে আমাদের 435 টাকা প্রতি স্কোয়ার ফিট ছাদ ঢালাইয়ের খরচ হবে। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।